So hi friends, welcome to my channel Enjoy Life two in one. So friends, আজকে হলো কার্তিক পুজোর দ্বিতীয় দিন, মানে কার্তিক লড়াইয়ের দিন। তো কাটোয়ার কার্তিক লড়াইয়ের তো একটা লোক উৎসব আমাদের কাটোয়াতে। একটু বেরোবো দেখি, আর তোমাদেরকেও দেখাবো। সমস্ত তাসা বাজনা চলে এসেছে, তো চলো। তো এবার আমি আমার বাহনকে নিয়ে, মানে আমার সাইকেলকে নিয়ে যাব, চলো।
এই ঠাকুরটা কাটোয়ার ঐতিহ্যবাহী প্রথম পূজিত কার্তিক ঠাকুর। তো এবার আমরা ঝুপোকালী তলা হয়ে বাড়ি যাব, কারণ অনেক রাস্তায় বন্ধ করে দিয়েছে, গাড়ি চলাচল নিষিদ্ধ। তো এবার আমরা ঘুরে ঘুরে মানে বাড়ি যাব। আমরা কেন বলছি, আমি তো সাইকেল নিয়ে একাই বেরিয়েছি।
তো এটা হলো ঝঙ্কার ক্লাবের থাকা, তো ভালো প্যান্ডেলও করেছে। তো এখন তো সম্ভব নয়, পরে আমি দেখিয়ে দেবো তোমাদের।
তো এই ঠাকুরটা কাটোয়া তাঁতিপাড়ার সাত ভাই কার্তিক ঠাকুর। তো এটা খুবই ঐতিহ্যবাহী ঠাকুর। আর এটা হলো খড়ে বাজারের ঠাকুর। তো আমার মাসি চলে এসেছে, মানে এটা আমার ন মাসি। তো এটা দেখো ছেলে মেয়ে সঙ্গে।
সো ফ্রেন্ডস, সাতটা বেজে গেছে আর আমি রেডি হয়ে গেছি। আর আমাদের পাড়া দিয়ে অলরেডি ঠাকুর পরিক্রমা মানে শুরু হয়ে গেছে। ব্যাকগ্রাউন্ডে হয়তো আওয়াজও পাচ্ছ। তো যাই হোক, এবার আমরা যাব বাড়িতে, মারা চলে গেছে, এবার আমরা যাব। তো চলো। সো ফ্রেন্ডস, আমি এবারই এসে দেখছি সবাই চলে গেছে, শুধু এই দুজনাই যায়নি মাসি।
আসলে বাইরে সবাই দাঁড়িয়ে ছিল। তো চলো এবার যাওয়া যাক ফাইনালি কাটোয়ার কার্তিক লড়াই। তো অপোজিট সাইডে আমার মারা বসেছিল, তো এইদিকে সেজন্য ওইদিকে জায়গা ছিল না, তো এইদিকে দাঁড়িয়েছে। আর এইদিকেও মানে ঠেসাঠেসি করে দাঁড়াতে হয়েছে।
তো এই যে, আর এই দেখো, মানে এক জায়গায় থাকলে সবার যা হয়। আসলে বাড়ি কেন এলাম বলো তো, কারণ এই মেয়েটার চটি না ওর ভাই পড়ে গিয়েছিল, দিয়ে সেই জন্য খোলাতে মানে নিয়ে এলো চটিটা, ও নিজে পরবে বলে। তো মানে এই সব চলছে বাড়িতে।
আবার আমরা এইদিকে চলে এলাম, মানে যেদিকে মারা ছিল, কারণ ওইদিকে একদম চেপে যাচ্ছিলাম। তো এইদিকে তাও একটু ঠিক আছে, বুঝেছো তো। এত বড় বড় লাইট করেছিল প্রথমেই, তো খুবই বড় বড়। তো এখানে এক ঘন্টা ধরে এইটা দাঁড়িয়েই ছিল। তো এখানে দেখো সবাই বসে আছে, তো দাঁড়িয়ে আছে, বসে আছে, আর ওটা এক ঘন্টা ধরে বসেছিল। আর এখানে মানে মানে জড়সড় হয়ে বসেছিলাম তো পাটা সব ব্যথা করে যাচ্ছিলো, মানে মোটামুটি এক দেড় ঘন্টা ধরে ওইখানে এক জায়গায় দাঁড়িয়ে ছিল, কি আর বলবো।
তো ফাইনালি যাওয়া শুরু করলেও তারপরে আবার দাঁড়িয়ে ছিল, মানে এক ঘন্টা আধ ঘন্টা ধরে এক জায়গায় একটা লাইটিং ঠাকুর দাঁড়িয়ে যাচ্ছে।
তো এক ঘন্টা ধরে ওখানেই দাঁড়িয়ে ছিল বলে আমরা এখন বাড়িতে খেতে যাচ্ছি, দিয়ে এসে তারপরে আবার দেখব।
তো এবার আমরা আবার যাব। তো এই দেখো ও রেডি হয়ে গেছে খেয়ে দে, এবার আমরা বেরোবো।
এবার আমাদের পাড়ায় মানে শাঁখারিপটি ঠাকুর আসছে। আর হ্যাঁ, মানে একটা ঠাকুর না আধ ঘন্টা কখনো এক ঘন্টা ধরে দাঁড়িয়ে আছে সামনে, তো সেই জন্য মানে বেশি ঠাকুর তো দেখা হয়নি। আর এবারে ঠাকুরগুলো মানে এবারে সকাল সাতটা অবধি ঠাকুর পরিক্রমা হয়েছে। আর এই জেনারেশনে মানে থাকা তো উঠেই গেছে, এখন সব থিমের ওপর মানে ডিপেন্ড করে ঠাকুর হয়। তো পরের জেনারেশনে তো আর থাকা থাকবেই না। আমাদের কাটোয়ায় মোটামুটি কয়েকটা থাকা হয়েছে তাও, কিন্তু যত সব থিমের ওপর ডিপেন্ড করে সব ঠাকুর হচ্ছে।
তো আমরা ফাইনালি বাড়ি যাচ্ছি। তো চলো বাড়ি গিয়ে দেখা হবে, কারণ দেড় দেড়টা বেজে গেছে অলরেডি, দেড়টা বেজে গেছে। এবার চলো, ঠিক আছে। তো সবাই চলে এসেছে দেখো, আর নিচেও অনেকে আছে, তারা এখনো আসতে পারছে না। তো দেড়টা বেজে গেছে।
তো এর মেকআপটা পড়ে গিয়েছিল, তো মেকআপটা ভেঙে গেছে, তো তাই দেখাচ্ছে পুরো গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে নতুন মেকআপ।
এটা তো একদমই হয়ে গেছে।
তোর মেকআপটা ভেঙে গেছে বলে এক কোণে গিয়ে কাঁদছে, মানে নিজের দুঃখ প্রকাশ করছে।
তো আজকের মতো ভিডিওটা the end, মোটামুটি আড়াইটা বেজে গেছে। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। এখনও কিন্তু কার্তিক লড়াই যাচ্ছে, কার্তিক ঠাকুর।